আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, কি খবর তোমাদের পড়াশোনার? আশা করব খুব বেশি ভালো চলছে। আজকে পহেলা ডিসেম্বর দুপুর বারোটায় কিন্তু তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে আমি জানানোর চেষ্টা করেছিলাম যে আজকে দুপুর বারোটায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে প্রাথমিক ভর্তি জন্য আবেদন, প্রাথমিক আবেদন, সেটার কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। তো এরপরেই জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু একটি নোটিশের মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছে যে তোমাদের প্রাথমিক আবেদন পদ্ধতিটা কিভাবে কিভাবে সম্পন্ন করতে হবে। তোমরা কিন্তু নিজের ফোন থেকে অথবা তোমরা ল্যাপটপ থেকে অথবা তোমরা কম্পিউটারের দোকান থেকেও কিন্তু এই অ্যাপ্লাইয়ের কাজটি সম্পন্ন করতে পারো। দেখো, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রাথমিক আবেদন পদ্ধতি, প্রাথমিক আবেদন পদ্ধতিটা কিভাবে সম্পন্ন হবে প্রথমেই তোমাদেরকে আমি জানানোর চেষ্টা করেছি যে এই আবেদন প্রক্রিয়াটি কিন্তু দুইটি ধাপে হবে। সেই দুইটি ধাপের প্রাথমিক ধাপটা হচ্ছে এটা। পরবর্তী ধাপ নিয়ে আমি দ্রুতই তোমাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে কিছু কিছু স্টেপ ফলো করতে হবে। দেখো, প্রথম স্টেপে বলা হয়েছে H T T P colon double slash admission dot J N U dot A C dot B D A visit করলে নিচের ওয়েব পেজটি প্রদর্শিত হবে। এই ওয়েবসাইটে বর্তমান কিন্তু তোমরা ফোন থেকে যারা ট্রাই করবে নেটওয়ার্কের সমস্যাও দেখা দিতে পারে। তোমরা একটু ভালো নেটওয়ার্ক যেখানে পাওয়া যাবে সেখানে থেকে তোমরা ওয়েবসাইটে ঢোকার চেষ্টা করবে, অথবা দুই একদিন পরেও কিন্তু তোমরা ট্রাই করতে পারো, ঠিক আছে? যেহেতু পনেরোই ডিসেম্বর পর্যন্ত আমাদের সময় রয়েছে। আচ্ছা, এইখানে এই ওয়েবসাইটে ঢুকলে এরকম একটি ওয়েব পেজ শো করবে। এরপরে তোমাকে এই যে নীল বাটন রয়েছে, নীল রঙের একটি বাটন রয়েছে, ক্লিক here to apply, এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? এরপরে এরপরে দেখো দুই নাম্বার স্টেপে বলা হয়েছে ক্লিক here to apply. এখানে ক্লিক করলে দেখো নিচে কি কি লাগবে। নিচে একটু আমি জুম করছি, নিচে যা যা লাগবে দেখো, অ্যাপ্লিকেশন ফর্ম, এই ফর্মে তোমাকে কি কি লাগবে, এইচএসসির রোল নাম্বার লাগবে, এইচএসসির বোর্ড লাগবে, তুমি ঢাকা বোর্ড নাকি দিনাজপুর বোর্ড নাকি তুমি ময়মনসিংহ বোর্ড নাকি বরিশাল বোর্ড, এইখানে তোমাকে বোর্ড দিতে হবে। এরপরে তোমাকে এসএসসির রোল নাম্বার দিতে হবে এবং এসএসসি তুমি কত সালে এসএসসি পাশ করেছো সেটা তোমাকে দিতে হবে। যেমন দুই হাজার একুশ সাল এবং বাইশ সালের যারা এসএসসি পাশ করেছে শুধু তারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, এবং এইচএসসি দুই হাজার চব্বিশ সালে যারা পাশ করেছে তারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এরপরে স্টুডেন্টস মোবাইল ফোন নাম্বার, তোমার যেই তোমার যেই ফোন নাম্বারটি থাকবে সচল ফোন নাম্বার, সেটা তোমাকে দিতে হবে এগারো ডিজিটের, ঠিক আছে? তোমাকে এইখানে তোমার এগারো ডিজিটের যে ফোন নাম্বারটা সেটা দিতে হবে।
এরপরে অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পরে তোমাকে তিন নাম্বার স্টেপে নিয়ে যাবে। তিন নাম্বার স্টেপে দেখো কি কি দিতে হবে, বাবার নাম, মায়ের নাম, তারপরে হচ্ছে তোমার এইচএসসির জিপিএ, তারপরে এসএসসির জিপিএ, এরপরে মোবাইল নাম্বার, তোমাকে মোবাইল নাম্বারটা দিতে হবে আবার। এরপরে তোমাকে এই কনফার্মেশন বাটনে ক্লিক করতে হবে। এরপরে চতুর্থ স্টেপে কি বলা হয়েছে দেখো, আবেদনকারীর ফোন নম্বরে প্রদত্ত মোবাইল নাম্বার, এই যে আবেদনকারী যে আবেদন করবে, অর্থাৎ এইখানে কিন্তু এই এইখানে এইখানে যে কোনো একটি নাম্বার, সচল নাম্বার দিতে দিলে হয়ে যাবে। কিসের জন্য? এই আর ফোন নাম্বারে কিন্তু একটা কোড যাবে, অর্থাৎ একটা পাসওয়ার্ড যাবে, যেটা তোমাকে পরবর্তীতেও বিয়ার করা লাগবে, পরবর্তীতেও যেই পাসওয়ার্ডটি প্রয়োজন রয়েছে। দেখো এখানে বলা হয়েছে চার নাম্বার স্টেপে আবেদনকারীর মোবাইল নম্বরে প্রদত্ত মোবাইল নাম্বার, উপরে যেটা দেওয়া আছে, পাসওয়ার্ড প্রদান করা হবে, ভবিষ্যতে ব্যবহারের জন্য পাসওয়ার্ডটি সংরক্ষণ করতে হবে। ভবিষ্যতে তোমাকে এই পাসওয়ার্ডটি প্রয়োজন রয়েছে এবং সেটা তোমাকে লিখে রাখতে হবে, ঠিক আছে? ছোটো একটা কাগজে অথবা ফোনে তোমরা লিখে রাখবে। এরপরে click here to log in, তোমাকে এই লগ ইন বাটনে ক্লিক করতে হবে, ঠিক আছে? অথবা অ্যাপ্লিক্যান্ট লগ ইন লিঙ্কে ক্লিক করলে করে প্রয়োজনীয় তথ্য দিয়ে লগ ইন করতে হবে। এখানে আরও কি কি তথ্য লাগবে দেখো, অ্যাপ্লিক্যান্ট লগ ইনে অথবা click here to log in, এখানে ক্লিক করলে তোমার একটা প্রোফাইল তৈরি হয়ে যাবে। দেখো এইচএসসি রোল নাম্বার দিতে হবে, এসএসসি রোল নাম্বার দিতে হবে, তুমি যেই ফোন নাম্বারটা দিয়েছিলে সেই ফোন নাম্বারটি এখানে দিতে হবে। খুবই সহজ একটা প্রসেস। তারপরে পাসওয়ার্ডটা দিতে হবে, অর্থাৎ এই যে তোমার ফোনে তোমার ফোনে যেই কোড যাবে, তোমার ফোনে যেই কোডটা যাবে সেই কোডটা কিন্তু এখানে তোমাকে বসাতে হবে। এইখানেই তোমরা ভুল করো, ঠিক আছে? তোমরা যারা অ্যাপ্লাই করবে তারা একটু সতর্কতার সাথে এটা দেখবে। ছয় নম্বর স্টেপে দেখো, ছয় নম্বরে কিন্তু কয়েকটা স্টেপ রয়েছে, ছয় নম্বরে দুইটা স্টেপ রয়েছে। লগ ইন সফল হলে ড্যাশবোর্ডে আবেদনকারীর মৌলিক তথ্যসহ আবেদনকারী যে সকল ইউনিটে আবেদন করার যোগ্য তার তালিকা প্রদর্শিত হবে। দেখো কোন কোন জায়গায় তুমি অ্যাপ্লাই করবা, এখানে আরেকটা জায়গায় তোমাকে এটা দিতে হবে। দেখো এই যে এই যে এখানে আমি দেখাচ্ছি একটু, এখানে তোমাদের ঝামেলা আছে। অ্যাপ্লিকেন্ট নেম, তোমার নাম, তোমার বাবার নাম, তোমার মায়ের নাম, তোমার ফোন নাম্বার, তারপর হচ্ছে তোমার এইচএসসি জিপিএ, এসএসসি জিপিএ, এটা কিন্তু তিনবার করে দেওয়া হচ্ছে।
আচ্ছা, এটা শো করবে, এখানে প্রদর্শিত হবে। উপরে যেই এইচএসসি জিপিএ, তারপরে আছে এখানে এখানে দেখো এসএসসি জিপিএ, এইচএসসি জিপিএ, এগুলো যে দিছো এখানে কিন্তু তোমার সেগুলো শো করবে এবং তোমাকে এখানে দেখাবে যে তুমি কোন কোন ইউনিটে অ্যাপ্লাই করার জন্য, কোন কোন ইউনিটে তুমি অ্যাপ্লাই করার যোগ্য, ঠিক আছে, সেটা তোমাকে এখানে প্রদর্শন করা হবে। এই ইউনিটে যদি তুমি অ্যাপ্লাই করার যোগ্য হও, এখানে এই যে এলিজিবল আসবে। তুমি যদি বি ইউনিটে অ্যাপ্লাই করার যোগ্য হও, এলিজিবল আসবে। এলিজিবল মানে যোগ্য, এই এলিজিবল আসবে। তুমি যদি যোগ্য হয়ে থাকো এলিজিবল আসবে এবং এখানে তুমি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এরপরে এরপরে দেখো এখানে যদি তুমি অ্যাপ্লাই করো, ক্লিক here to apply, এই এইখানে নীল রঙের যে বাটনগুলো রয়েছে এখানে তুমি ক্লিক করে তুমি অ্যাপ্লাইটা করতে পারবে, ঠিক আছে। এখানে আমার পিডিএফ, সো আমি এখানে কিন্তু তোমাদের দেখাতে পারছি না যে এখানে অ্যাপ্লাই করব, কারণ আমি তো অ্যাপ্লাই করব না, ঠিক আছে, সেজন্য তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি। তোমরা কিন্তু ফোন থেকে এটা করতে পারবে। ইউনিট এ এখানে অ্যাপ্লাইড যদি হয়ে থাকে, তুমি এই যে এখানে অ্যাপ্লাইয়ের এখানে তোমার পে নাও নামে একটা অপশন থাকবে। এই যেমন বি ইউনিটে অ্যাপ্লাইডের এখানে ক্লিক করার পরে, অর্থাৎ ক্লিক here to apply এখানে লেখা ছিল, সেখানে ক্লিক করার পরে কিন্তু তোমার এই যে পে নাও নামের একটা অপশন আছে, এখানে গিয়ে তোমাকে পে করতে হবে একশো টাকা, ঠিক আছে, একশো এক টাকা হতে পারে। এরপরে দেখো দুই নাম্বার অপশনে কি রয়েছে, এখানে আবেদনকারী যে সকল ইউনিটে আবেদন করতে ইচ্ছুক তার পাশে ক্লিক here to apply থাকবে, ওই যে উপরের বাটনটাই ক্লিক here to apply এটা লেখা থাকবে এবং এর উপরে তুমি এর উপরে ক্লিক করে তুমি অ্যাপ্লাইটি করতে পারবে এবং এরপরে ডান পাশে পে নাও নামের অপশন থাকবে, এখানে তুমি কিন্তু অ্যাপ্লাই তুমি টাকা জমা দিতে পারবে। এরপরে সাত নম্বর অপশনে বলা হয়েছে সংশ্লিষ্ট ইউনিটে আবেদন করার পর পে নাও বাটনে প্রদর্শিত বাটন প্রদর্শিত হবে, পে নাও বাটনে ক্লিক করে বিকাশ অথবা রকেট, কিসের মাধ্যমে, বিকাশ অথবা রকেট, এই দুইটা দুইটা মাধ্যমে তুমি তোমার টাকা পে করতে পারবে, ঠিক আছে। তোমার পেমেন্ট নেওয়া হবে বিকাশ এবং রকেট থেকে। আচ্ছা, এরপরে যাই হোক এখানে রকেট এবং বিকাশ তোমার এখানে চলে গিয়েছে। এরপরে দেখো পেমেন্ট আইডি দেখাবে, এখান থেকে তুমি স্লিপটা ডাউনলোড করে নিবা। পেমেন্ট আইডি দেখাবে, তোমার নাম দেখাবে, তারপরে হচ্ছে এখানে তোমার ডিউ অ্যামাউন্ট, তুমি কিন্তু পরেও টাকা জমা দিতে পারবে, ঠিক আছে, তুমি কিন্তু পরবর্তীতে টাকা জমা দিতে পারবে। এরপরে তুমি এখানে পরবর্তীতে তোমার ড্যাশবোর্ড, তোমার প্রোফাইলে ঢুকে কিন্তু তুমি পে করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো পেমেন্ট পদ্ধতি, পেমেন্ট পদ্ধতিটা কীরকম, তুমি সে এখানে ক্লিক করবা, ক্লিক করার পরে পে নাও বাই বিকাশ অথবা রকেট, সেখানে ক্লিক করবা। করার পরে এই যে এখানে যদি রকেটে তুমি যদি পেমেন্ট করতে চাও রকেটে ক্লিক করবা, অথবা যদি তুমি বিকাশে পেমেন্ট করতে চাও বিকাশে ক্লিক করবা। এরপরে তোমাকে ডিরেক্ট জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এখানে বিকাশে বিকাশে কিন্তু তোমার এখানে একটা ওয়েব পেজ শো করবে বিকাশের। এখানে তোমার বিকাশ নাম্বার দিতে পারবা, বিকাশ নাম্বার, যেই নাম্বার থেকে তুমি টাকাটা জমা দিবা সেখানে বিকাশ নাম্বার দিবা। দেওয়ার পরে কনফার্মেশন কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। তারপরে তোমার বিকাশ নাম্বারে যেই যে নাম্বারে বিকাশ খোলা আছে সেই নাম্বারে কিন্তু একটা ভেরিফিকেশন কোড যাবে। সেই নাম্বারে কি যাবে? ভেরিফিকেশন কোড যাবে। তারপরে তুমি সেখানে এই কোডটি এখানে এন্টার করবা, ঠিক আছে? এন্টার the pin, এখানে লেখা আছে এন্টার the pin. তোমার ওই তোমার পিন নাম্বার, বিকাশের যে পিন আছে সেটা তুমি দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করবা। করার পরে তোমার এরকম একটা ইন্টারফেস আসবে। যেমন তুমি এই ইউনিটে এই ইউনিটে অ্যাপ্লাই করেছো, তুমি এলিজিবল, তারপরে অ্যাপ্লাইড, তারপরে তোমার এখানে পেমেন্ট একটা স্লিপ দিবে, এই স্লিপটি তুমি ডাউনলোড করে রাখবে, ঠিক আছে? এই পেমেন্ট স্লিপটি তুমি ডাউনলোড করে রাখবে। এরপরে তুমি যদি রকেট দিয়ে পেমেন্ট করতে চাও তাহলে এই যে পে নাও বাই রকেট, দেখো আমি একটু জুম করছি, পে নাও বাই রকেট, এটাতে তুমি ক্লিক করবে, ঠিক আছে? এটাতে ক্লিক করার পরে তোমাকে রকেটের যে অ্যাপ রয়েছে তোমার ফোনে কিন্তু রকেট অ্যাপটি থাকতে হবে, ঠিক আছে? তুমি রকেট অ্যাপ তোমার ফোনে রাখতে হবে, তারপরে সেই অ্যাপে তোমাকে নিয়ে যাবে। এখানে বলা হয়েছে দেখো, রকেট মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করার পদ্ধতি। যে সকল আবেদনকারী রকেট মাধ্যমে পেমেন্ট করতে চায় তারা পে নাও বাই রকেট মেনুতে ক্লিক করলে রকেট অ্যাপস দিয়ে পেমেন্ট পদ্ধতি দেখাবে। রকেট অ্যাপস দিয়ে পেমেন্ট পদ্ধতি দেখাবে। প্রথমে তোমাকে রকেটে লগ ইন করতে হবে। প্রথম ধাপে দেখো রকেটে তোমার লগ ইন করা দেখাচ্ছে। এরপরে তুমি দ্বিতীয় ধাপে যাবে। দ্বিতীয় ধাপের এইখানে তোমাকে বিল পে নামক অপশনে যেতে হবে। দেখো এখানে লিখে দিয়েছে বিল পে অপশন নির্বাচন করতে হবে। এখানে দেখো এখানে যে যে কোনো এক জায়গায় তুমি বিল পে অপশন পেয়ে যাবে, অথবা এইখানে বিল পে অপশন পেয়ে গেলে সেখান থেকে তোমাকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে নাম্বার রয়েছে বিল পে করার, সেখানে তোমাকে ডাবল সিক্স ডাবল সেভেন লিখতে হবে। ডাবল সিক্স ডাবল সেভেন লেখার পরে তুমি এরপরে তোমাকে সেখানে দেখো একটু পেমেন্ট আইডি দিয়ে নিজের হলে সেলফ, অন্যজনের হলে আদার অপশন নির্বাচন করে মোবাইল নাম্বার লিখুন এবং ভ্যালিডেট এ ট্যাপ করুন। এই যে নিচে ভ্যালিডেট অপশন রয়েছে এখানে তুমি ট্যাপ করবে, ঠিক আছে? এই বিল পে অপশন থেকে অপশনে গিয়ে ডাবল সিক্স ডাবল সেভেন লিখবা। তারপরে যদি তোমার নিজের টাকা তুমি পেমেন্ট করো তাহলে তুমি সেলফ, এবং অন্যজনের টাকা যদি পেমেন্ট করে দাও তাহলে তোমাকে সেখানে আদার্স লিখতে হবে। লেখার পরে ভ্যালিডেট অপশনে ক্লিক করতে হবে। এরপর পাঁচ নাম্বার ধাপে কি রয়েছে, নাম এবং টাকার পরিমাণ যাচাই করে ওকেতে ক্লিক করতে হবে। এখানে তুমি ভ্যালিডেট অপশনে ক্লিক করার পরে তোমার কিন্তু নাম এবং তোমার টাকার পরিমাণ দেখাবে। নাম এবং টাকার পরিমাণ দেখো, এই যে এখানে নাম এবং টাকার পরিমাণ এইখানে দেখাবে। এরপরে তোমাকে দেখো কি বলছে, পিন নাম্বার দিয়ে কনফার্ম না হওয়া পর্যন্ত এই এই অপশনটাতে রকেটের যে লোগো আছে এই অপশনটাতে চাপ দিয়ে ধরে রাখুন। অর্থাৎ এই যে তোমরা বিকাশে যেভাবে পেমেন্ট করো সেইভাবেই এখানে ধরে রাখতে হবে। ধরে রাখার পরে স্ক্রিনে পেমেন্টের সংক্ষেপ দেখুন, এই যে পেমেন্টের যে একটা সংক্ষিপ্ত একটা রূপ রয়েছে সেটা তোমাকে এখানে দেখাবে। এরপরে ভবিষ্যতের জন্য রেসিপিট রেসিপিটি সংরক্ষণ করুক। দেখো আট নাম্বার আট নাম্বার ধাপে কি দেওয়া হয়েছে যে তোমার এই স্লিপটি তুমি ডাউনলোড করে রাখবে যাতে পরবর্তীতে তোমার কাজে লাগে, ঠিক আছে। তো এর মাধ্যমে কিন্তু তোমাদের এই প্রাথমিক ধাপের প্রাথমিক ধাপের যেই আবেদন প্রক্রিয়া সেটা কিন্তু শেষ হয়ে যাবে। ভিডিওটি ডাউনলোড করে রাখো এবং পরবর্তীতে যখন তুমি অ্যাপ্লাই করবে তখন কিন্তু তুমি এই ভিডিওটা দেখে তুমি অ্যাপ্লাইটা করতে পারবে, ঠিক আছে। যে কোনো সমস্যা হবে আমার এই চ্যানেলে নক করবে এবং সেই বিষয়ে আমি তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে যা কিছু দরকার সব কিছু নিয়ে কিন্তু আমার এই চ্যানেলে আমি নিয়মিত ভিডিও দিচ্ছি জগন্নাথ বিশ্ববিদ্যালয় সম্পর্কিত। সো পাশেই থেকো এবং তোমার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করো যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন করতে চায় মোবাইল দিয়ে, ঠিক আছে। তো সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।